স্লোগান দিচ্ছে জিয়ার সৈনিক স্লোগান, সব এক তালে স্লোগান। আমি এটা বললাম এই জন্য যে এই গণ অভ্যুত্থানে ত্যাগীরা কারা ছিল ওই জেলখানার, এই জন্য গুনলাম যে জেলে কে কে ছিলেন। আপনারা যদি থাকতেন তাহলে বুঝতেন পুরা জেলখানা বিএনপির নেতাকর্মী দিয়ে ভরা ছিল, একবারে ভরা ছিল। তো এটা বলার কারণ হলো আমাদের গণ অভ্যুত্থানের এখন অনেক বাপ দাঁড়ায় গেছে, বুঝছেন? গণ অভ্যুত্থানের অনেকগুলো বাপ দাঁড়ায় গেছে, এখন সফলতার অনেক বাপ। আমরা যদি সফল হয়েছি এই জন্য সবাই নিজেকে এই গণ অভ্যুত্থানের বাপ মনে করে, ঠিক আছে? কিন্তু ব্যর্থ হলে কেউ কিন্তু গণ অভ্যুত্থানের সন্তানও নিজেকে মনে করতো না, তাই না? এখন অনেক বাবা। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তারা একটা ইফতার মাহফিলে ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিয়েছিলেন যে আমরা শেখ হাসিনার সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করতে চাই না, এই বক্তব্য দিয়েছে। আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করতে চান না, এটা অন এয়ারে বক্তব্য দিয়েছেন। আজকে তাদের গলা ফুইলা এরকম লম্বা হয়ে গেছে। কি বলতেছে? পিআর ছাড়া নির্বাচনে যাব না। আমি তো বলছি যে জামাতে ইসলামকে একটা